এই যে গুটু, গুটু গোল্লাকে কালকে তাড়া করেছিল, তাড়া করেনি মানে ভয় দেখিয়েছে কালকে মারার। এই যে গুটু, এ গুটু, তুই গোল্লাকে কেন রে ভয় দেখাস? হ্যাঁ, গোল্লা কি তোকে কিছু বলেছে কখনো যে গুটু দিদি তুই আমাদের ঘরে আসবি না? এটা তো তোরও ঘর, এটা তোর যেরকম বাড়ি গোল্লারও তো বাড়ি, হ্যাঁ দুজনেরই তো বাড়ি। তাহলে তুই গোল্লাকে কেন মারতে তাড়া করিস? কেন তুই গোল্লাকে ভয় দেখাস কেন গুটু? এটা তো অন্যায় করিস তুই। কেন গুটু তুমি এটা করো, কেন করো? গোল্লা তোমায় কখনো কিছু বলেছে বলো? গোল্লা তোমার বোন না, তোমার মেয়েও গোল্লা, গোল্লা তোমার মেয়ে। তুমি কেন গোল্লা গরম করো? তুমি মা না? হুম, তুমি মা না বলো? তুমি আমার কথা শোনো, তুমি গোল্লাকে দেখেছো গায়ের মধ্যে বাই না দেখো আমার, দেখেছো তো আমি একটা ভিডিও করছি, ভিডিও করতে দেবে না। সকালবেলায় উঠে গুটুর ক্যাট ফুড খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সকালবেলায় উঠে একটা ক্যাট ফুড খাওয়া হয়ে যায় ওর টিফিন, তারপরে ওর আর একটা টিফিন হয়, সেইটা খাওয়া হয়নি এখনও, তাই জন্য ও ম্যাও ম্যাও করছে। ওটা খাবে, তারপরে ও বাড়ির থেকে একটুখানি ঘুরতে যাবে, তারপরে আবার একটু পরে আসবে, এসে আবার ম্যাও ম্যাও করবে। ভিডিওটা করতেই দেয় না। হ্যাঁ, উফ বাবা, এত ফোন না হলে হয় বলতো? আমার কাছে একটা কথা শোন, তোকে যখন রসগোল্লা কোনো কিছু বলে না, তো তুই কেন ওকে ভয় দেখাস? হুম, এটা কিন্তু করবি না। একবার তুই ওকে কামড়েছিস, আমাকে কামড়িয়েছিস, আমরা দুজনে ইঞ্জেকশান নিয়েছি। তোকে কি আমি কিছু বলেছি তার জন্য যে গুটু তুই কেন কামড়িয়েছিস? আমি বুঝতে পেরেছি যে তোর কষ্ট হয়েছে, গোল্লা বাড়িতে এসছে। তা আমি কি তোমাকে কখনো ভালোবাসিনি বাবা? তোমাকে কি আমি ভালোবাসিনি? তোমাকে কি আমি খেতে দিই না? তোমাকে কি আমি আদর করি না বাবা? হুম, তোমার মাছ সিদ্ধ আছে, একটু পরে খেতে দেবো বাবা। একটু ভিডিও করতে দেয় না। হ্যাঁ, কোথা থেকে দেখেছো তো? একটুখানি তোকে সবাই দেখুক পাবলিকরা যে তুই হচ্ছিস গুটলি মাসি, তুই হচ্ছিস গুটলি মাসি, তুই হচ্ছিস এখানকার দিদি নাম দিদি নাম্বার ওয়ান, তুই প্রচুর ঝগড়টে, তুই ছেলে ছেলে বিড়ালগুলোকে ধরে পিটাস। আচ্ছা ঠিক আছে, কেটে দিচ্ছি, আয়। আচ্ছা একবার এদিকে, একবার সবার দিকে তাকা, সবাইকে একবার, সবাইকে একবার হাই বলে দে, একবার বল না হাই গুটু। এই তো হাই বলে দিয়েছে। এই গুটু আরেকবার হাই বল, আরেকবার হাই বল গুটু। এ মা আস্তে করে। এ গুটু আরেকবার বল, আরেকবার বল না গুটু। এ গুটু তোর গলায় একটা হার পরিয়ে দেবো, পরবি তো? তুই তো কিচ্ছু গায়ে গায়ে ছোঁয়াতে দিস না।
ও বা, তুমি কেন হিংসা করো রসগোল্লার সাথে? হুম, রসগোল্লা তো তোমার সাথে হিংসা করে না, ও কত খাবার তোমাকে খেতে দেয়, তারপরে তুমি যখন খাও তখন ও বসে বসে দেখে। আমি তো তোমাকে মাছ দিই, ভাত দিই, ক্যাট ফুড দিই, কই ও তোমার তোমার মাছ ভাত খাওয়ার সময় তো ও ঝগড়া করে না। তুমি ওর ক্যাট ফুড খাও তখনও তো ও ঝগড়া করে না। তুমি কেন করো বাবা? করবা না বাবা, তোমরা দুজনে একসাথে থাকবে। এই যে তোমার বাবার বেবি হবে কদিন পরে, তোমার বেবিগুলো থাকবে। গোল্লা তোমার বেবিগুলোকে কত ভালোবাসে, তুমি কেন করো গোল এইটা গুটু বাবা? আচ্ছা, আমরা এখন গুটুকে খেতে দেবো। গুটু খেয়ে দিয়ে আবার একটু ঘুরতে বেরোবে। গুটুর অনেক বয়ফ্রেন্ড আছে, বল গুটু, তোর অনেক বয়ফ্রেন্ড, বল গুটু। ওদের সাথে আবার দেখা সাক্ষাৎ করতে যাবে, তারপরে গুটু আবার লাঞ্চ টাইমে চলে আসবে। টাইমে টাইমে খেতে আসে, আর একটু মানে ঘুরু ঘুরু করতে যায়, ঘুরু ঘুরু। গুটুকে না আমি গলার মধ্যে ভেবেছি বেল্ট বেঁধে দেবো, একবার বাঁধতেও গেছিলাম, ও বাঁধতে চায় না। ও হচ্ছে অন্যের বাড়ি থেকে মাছও চুরি করে, আমি দেখেছি। আমাদের বাড়িতে দুই এক পিস মাছও চুরি করে নিয়ে এসে লোকের বাড়ি থেকে। ও কিন্তু বাড়িতে খায়, তারপরে একটু চুরি করে, চুরি করে, বিড়ালের যেটা স্বভাব। তা আমি ভাবি যদি আমি ওর গলায় ঘন্টিটা বেঁধে দিই তাহলে তো লোকে জানতে পেরে যাবে এটা গুটুই চুরি করেছে। আর সবাই গুটুকে পাড়ায় চেনে, গুটু নামেও বিশাল নাম করা একজন দিদি, তাই জন্য বানতে পারছি না। সবাই ধরতে পারবে বল যে গুটু ওই ঘুন্টিওয়ালা বিড়ালটা চুরি করেছে, গুনগুন গুনগুন আওয়াজ হয়ে যাবে। ওই জন্য গুটু আমি তোকে বিশেষ করে আর দিচ্ছি না, জানিস। তখন তুই যে চোর সবাই জানতে পেরে যাবে গুটু, সবাই জানতে পেরে যাবে তুই যে চোর, তুই মাছ চোর। ঠিক আছে বাবা, খেতে দিচ্ছি, চ চ বাবা খেতে দেবো, আসো।